ফাল ফাড়িস না, ফালাইবার জায়গা পাবি না।
আরে আবেদ কাকু, তুমি মিয়া একটা চিজ মামু, তুমি কাম সারি ফেলাইছো। এই যে আমরা আসলে কি এক প্রকার অকৃতজ্ঞ জাতি। দেখেন, বিসিএস দিতা না মোনারা, বিসিএস দিতা না ভাইয়ারা, বিসিএস দিতা না আফারা, হ্যাঁ? দেখেন, হে কি করছে? সামান্য একজন ড্রাইভার হইয়া হে কি করছে? কেল্লা ফতা করে দিছে। যে পরিমাণ বাড়ি একটা করছে, তার যে, ও মা মা, তার যে কুলাঙ্গার সন্তান যে ফোয়াদের স্ট্যাটাস দিতেছে, যে পরিমাণ আল্লাহ তাআলার নামে ফেলতেছে, যে পরিমাণ ফকির মিসকিন ভাত বিরিয়ানি খাওয়াইতেছে, এবং এলাকাতে যে পরিমাণ দানবীর হে হাজিয়েছে, আল্লাহ তারে লানত টুকু টুকু, আল্লাহ তারে হেদায়েত নসিব করুক। তবে আমরা বাঙালিরা খুব অকৃতজ্ঞ। দেখেন কেন বলতেছি, সে যাই হোক টাকা নিছে আর কি, টাকা নিয়ে এই যে হাজার হাজার ছেলেগুলারে বিসিএস পরীক্ষায় টিকেছে, চাকরি দিছে, কত বড় সওয়াব পাইছে সে, সে কি পরিমাণ আল্লাহর কাছে পাইছে, এই যে বান্দাগুলোর কাছে পাইছে, এই যে পয়েন্টে পয়েন্টে বান্দাগুলো সেট আপ করছে, তাদের মাধ্যমে সে কি করতেছে, এখানে সিস্টেম করতেছে। এই যে চিন্তা করেন, 33তম বিসিএস থেকে বর্তমানে 46তম বিসিএস চলতেছে, আজকে 13-14 বছর সে কি করতেছে, সিস্টেম করতেছে। এই যে একটা ছোট্ট একটা হিসাব, এই যে 13-14 বছরে যদি সে প্রতি বছরে যদি 50টা ছেলের যদি চাকরি দেয়, আজকে কত বছর? 14 বছর, কয়জন? 70 থেকে, ওমা, কি হিসাব করতেছি, 50 জন করি হলে কি, তাহলে 700 থেকে 800 জন ছেলে মেয়ে সে কি করছে, চাকরি দিছে। সে টাকা নিছে, ভালো কথা, সে তো আর একা খায় নাই। কারণ দুর্নীতির শাখা প্রশাখা তো কি, দুর্নীতি কি একজন দিয়ে সম্ভব হয় না। দুর্নীতি করতে হলে, কারণ চোরে চোরে খালাতো ভাই, চোরে চোরে মাসতুতো ভাই। কারণ চোর একজন হয় না, ইমানদার হয় একজন, আওয়াজ তুলে একজন, প্রতিবাদ করে একজন, কিন্তু চোর একজন হয় না। চোরে একা চুরি করতে ভয় পায় না, চোরের আরো সাঙ্গ পাঙ্গ থাকে। সে একজন কি ড্রাইভার, সে চালায় গাড়ি, বুঝছেন? সে চালায় গাড়ি, তার বামে একটা সিট, তার পিছনে তিনটা সিট। এই যে চারজন আছে, তারা সহ তাদেরকে দিয়ে কি করতেছে, ভাগ বাটোয়ারা খাইতেছে, তাদেরকে দিয়ে সিস্টেম করতেছে। কিন্তু বেচারা, একটা কথা আছে, দাড়িআলা খাই গেছে, মোচালা বাড়ি গেছে। <laughs> এখন সে তো মোচালা, গোফেলা, বেচারা, আহারে, দাড়ি রাখছে, টুপি রাখছে, আমাদের শায়েখ, কি আমাদের কি বলতাম, ভোজপুরি কাকা। বঙ্গবন্ধু যদি এই মুহূর্তে বেঁচে থাকতো, নিশ্চিত এই অমানুষের বাচ্চাগুলোকে, এই দুর্নীতির যারা এই শাখা প্রশাখাতে বিস্তৃত আছে, দুর্নীতি করতেছে, তাদেরকে কি করতো? চিহ্নিত করতো, তাদেরকে ব্রাশ ফায়ার করে মেরে ফেলতো। পাকিস্তানি হানাদার বাহিনীকে যেরকম মুক্তিযোদ্ধারা গুলি মারছে, এই মুহূর্তে এই মুক্তিযোদ্ধাদের দরকার।
শুধু কোটা বিরোধী আন্দোলন করলে হবে না, দুর্নীতির বিরুদ্ধেও এই যুব সমাজ জেগে উঠো, দুর্নীতিকে না বলো। এই দুর্নীতি যদি না যায়, তোমরা হাজারো কোটার বিরুদ্ধে আন্দোলন করলেও কোনো লাভ হবে না। কোটা বিরোধী আন্দোলন করে লাভ কি? তোমাদের জন্য যে সিটগুলো বরাদ্দ ছিল, বরাদ্দ আছে, সেখানে তো তোমরা জায়গা করতে পারতেছো না মেধা দিয়ে। কারণ এই পথে মেধার কোনো মূল্য নেই। এই পথে মূল্য আছে কিসের? হ্যালো মামা সিস্টেম। যতক্ষণ পর্যন্ত এই জিনিসটা যাবে না, ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন করে কোনো লাভ নাই। জাতির জনক বঙ্গবন্ধু দুর্নীতিকে জিরো টলারেন্স করেছেন। আমাদের বাংলাদেশের বর্তমান অভিভাবক, আমাদের মা জননেত্রী শেখ হাসিনা দুর্নীতিকে জিরো টলারেন্স করেছেন। তিনি কাউকে ছাড়তেন না। তাই একজন মুক্তিযোদ্ধা সন্তান হিসেবে ওনার কাছে, মায়ের কাছে, জননেত্রী আমাদের শেখ হাসিনার কাছে, প্রধানমন্ত্রীর কাছে আমার আকুল আবেদন, আমার না, সারা বাংলাদেশের যুব সমাজের আকুল আবেদন, এই দুর্নীতিকে চিহ্নিত করা হোক। এই যে আজকের দিনে রিজার্ভ খালি হয়ে যাচ্ছে, বাংলাদেশ চলতে পারতেছে না, মূল্যস্ফীতি হুমকির মুখে। কেন? এই যে নেতাকর্মীরা, এই যে সরকারের বিভিন্ন দপ্তরে বসে আছে দুর্নীতিগ্রস্ত লোকেরা, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করতেছে। হ্যাঁ, এই টাকাগুলো নিয়ে আসলে বাংলাদেশে আর দারিদ্রতা থাকবে না, বাংলাদেশে আর কোনো মেধাবী ভাতে মরবে না, মেধাবীর বাবা মা ভাতে মরবে না, বিনা চিকিৎসায় মারা যাবে না। আমাদের কিছু হইলে ওই মামারা খালারা কি করি, আমরা ফুট করে প্লেনে করে চলে যাই সিঙ্গাপুর। কেন? দেশের জনগণের কি দোষ? দেশের জনগণের কি অপরাধ? তাদের কি ভালো খাওয়ার, ভালো পড়ার অধিকার নেই? তারা কি এই দেশের জন্য যুদ্ধ করেনি? এখনো পর্যন্ত যুদ্ধ করতেছে এই মুক্তিযোদ্ধা সন্তানেরা, মুক্তিযোদ্ধারা। কিসের বিরুদ্ধে? এই যে সৎ মানুষেরা তাদের সততার বিরুদ্ধে, তাদের বিবেকের কাছে যুদ্ধ করতেছে। এই যে মধ্যবিত্ত পরিবারের মানুষগুলো কি করতে পারতেছে না, দুর্নীতির জন্য নিজেকে দুর্নীতির কাছে বিসর্জন দিতে পারতেছে না, এই টাকার কাছে বিক্রি হচ্ছে না। যারাই এই দুর্নীতি করে এই চেয়ারে বসছে, তাদের জন্য মায়া হয়, পরকালে তাদের কি হবে। তাই মেহেরবানি করে আল্লাহর ওয়াস্তে আপনারা দুর্নীতি করিয়েন না। দুর্নীতি করে যে টাকা ইনকাম করে আপনার সন্তানকে খাওয়াচ্ছেন, আপনার সন্তান কখনো মানুষ হবে না। দিন শেষে সেই সন্তান আপনাকে কি করবে? বৃদ্ধাশ্রমে দিবে। দিন শেষে আপনার সন্তান থাকবে Europe, America, Switzerland, Australia, কানাডায়, আর আপনি দেশে একা হা হা করবেন, হায় হায়, সারা জীবন কি করলাম, সন্তানকে মানুষ করছি, কিন্তু কিসের টাকায় মানুষ করেছেন? এই ঘুষের টাকায়, সুদের টাকায়, দুর্নীতির টাকায় মানুষ করেছেন। তাই দুর্নীতিকে না বলুন, দুর্নীতিকে আর প্রশ্রয় দিবেন না। মেধাকে মূল্যায়ন করতে দিন, একজন মেধাবী ছাত্রকে যোগ্য জায়গায় বসতে দিন। বাংলাদেশ, আমরা ডিজিটাল হয়েছি, স্মার্ট হয়েছি, স্মার্ট হচ্ছি, কিন্তু পারতপক্ষে আমরা বাস্তবে ডিজিটাল হতে পারিনি, স্মার্ট হতে পারিনি।